হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা এই গ্যাসের চুলার প্রবলেমটি সলভ করব। এই চুলার সমস্যা হচ্ছে অটোমেটিক ফায়ার নেয় না, গ্যাস কীরকম বের হচ্ছে মনে হচ্ছে, কিন্তু অটো ফায়ার নিচ্ছে না। তো আমরা আজকে এই প্রবলেমটি সলভ করব ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন। প্রথমত আমরা নবটি খুলে নিলাম। নবটি খুলে নিয়ে আসলে চেক করতেছি আবারও যে প্লাস দিয়ে ঘুরে কিনা। না, প্লাস দিয়ে একই অবস্থা, কোনো রকম ইগনিশন নেয় না। আমরা অয়েল দিয়ে নিচ্ছি, অয়েল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি স্ক্রুগুলো খোলার জন্য। দেখেন স্ক্রুগুলো খুলে নিচ্ছি। তো স্ক্রুগুলো খুলে নিই অয়েল দিয়ে, যাতে সহজে খোলে, কোনো রকম টানা হেঁচড়া যাতে না করতে হয়। এখন আমরা মেশিনের সাইডে অয়েল দিয়ে নিচ্ছি, মেশিনটি খুলবো। তো মেশিন খোলার জন্য দুটি স্ক্রু থাকে, এই দুটি স্ক্রু খুললে মেশিন আলাদা হয়ে যাবে। এই দেখেন মেশিন আমার হাতে। এখন আমরা মেশিনের ভিতরে আরও দুটি স্ক্রু থাকে, লম্বা স্ক্রু, সেই দুটি স্ক্রু আমরা খুলে ফেলছি। তো দেখতে পারতেছেন একটা জিনিস লক্ষ্য করেন, এই যে নবটা ভেঙে গেছে, এই যে একটা ওয়াশার থাকে এই জায়গায়, ওয়াশারটা ভাঙা, আমার হাতে একটু আর চলে আসছে, আর এই জায়গায় ভাঙা অংশটুকু লেগে আছে। তো আমরা এই ওয়াশারটুকু আমরা চেঞ্জ করলেই আশা করি সমস্যাটি সমাধান হবে ইনশাল্লাহ। তো ভাঙা অংশটুকু আমরা বের করে নিচ্ছি, এই দেখতে পাচ্ছেন ভাঙা অংশটা বের করে নিলাম। তো আমাদের কালেকশন থেকে ওয়াশারটুকু সংগ্রহ করতে হবে। এই দেখতেছেন আমাদের কালেকশন ছিল কিছু ওয়াশার, আমরা ওয়াশারটুকু লাগিয়ে নিলাম এবং পুনরায় আগের মতো করে আমরা ফিটিং করে নিচ্ছি। যে পয়েন্ট যেভাবে খুলবেন ওইভাবেই লাগাবেন। এখন যে কাজটি করছি মেশিন ফিটিংয়ের কাজ, আবারও সেমভাবে আমরা লম্বা স্ক্রুটি আটকিয়ে দিচ্ছি।
এবং চুলার সাথে আমরা অ্যাড করে দেব। দুটি স্ক্রু যে আমরা খুলছিলাম সেই দুটি স্ক্রু আটকে দিচ্ছি, সমানভাবে পজিশন করে বসিয়ে নিতে হবে, আর না হলে ঠিকভাবে বসবে না। এই দেখতে পাচ্ছেন আমরা দুটি স্ক্রু লাগানো কাজ করছি। একটা মেশিনের সাথে থাকে দুটি স্ক্রু, বডি চুলার বডির সাথে অ্যাড করে দিই। কিছুটা মোবিল দিয়ে নিচ্ছি, অয়েল, তো যাতে ইজিলিভাবে কাজ করে। আমাদের হাতে আমরা হাত দিয়ে বুঝতে পারছি যে আসলে ইগনিশনের যে সাউন্ড এবং যে হাত দিয়ে যে শক্ত লাগে এটা ঠিক আছে। তো আমরা কানেকশন করছি পাইপ, পাইপের কানেকশন শেষ করে আমরা চেক করব, চেক করে দেখবো আসলে কোনো সমস্যা আছে কিনা। এখন আমরা যে কাজটি করতেছি হালকা একটু পরিষ্কার করে নিচ্ছি বার্নার সাইডটুকু, যেহেতু কাস্টমাররা খুলতে পারে না, অনেক সময় পানিতে ধুয়ে ফেলে, বিভিন্ন রকম ঘটনা শুনে থাকি যে পানি দিয়ে ধুয়ে ফেলেছে পুরো চুলোটাই। তো গ্যাস লিক আছে কিনা চেক দিচ্ছি, যে গ্যাস লিক চেক দিলাম, গ্যাস লিক নেই। তো এখন আমরা ফায়ার দেব। দেখেন আমরা ফায়ার দিচ্ছি, অয়েলের জন্য কিছুটা একটু দেরি হচ্ছে। দেখেন আগুন ফায়ার নিচ্ছে, কিন্তু ফায়ার নিচ্ছে, আগুন জ্বলছে। হ্যাঁ, তো খুব সুন্দরভাবে আমরা আরেকটু ওয়াশিং করে দিচ্ছি। ধন্যবাদ সকলকে।